তাহলে তাড়াহুড়ো করে ডেকেছিল না।
না না, তাড়াহুড়ো করে আমরা এখান থেকে সব কিনতে হবে তো, কিনতে গুছিয়ে তাদের বন্ধ করে দিতে হবে।
এই যে আমরা পুজো দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখো আমি শাড়ি পরেছি, শুধু ব্লাউজটা অন্য হয়ে গেছে, কারণ ব্লাউজটা আমি পাইনি, আর চুল বাঁধতে পারছিলাম না, গরমে চুল ছেড়ে দিয়েছি।
কখন কালো ব্লাউজ ছিল, এর সঙ্গে কালো হলে হয়ে যেত, কিন্তু সেটা আমি শাকসবজিও বানাই বাদ দিই, যেটা ভালো
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। চলো দেখতে থাকো কি কি হয় সারাদিন।
রিটি বিটি করে যেত
দেখো ঠাকুর বারণ করেছে ভালো করে সেজে যেতে।
না। এবার কি বলতো, তুমি যদি দুর্গা ঠাকুরের সময় এই সব সময় রিটি বিটি
কত গরম লাগছে বাপরে, না একটু হাওয়া দিচ্ছে না। এই যে দেখো আমরা চলে এসেছি মঠে, এটা হচ্ছে আরচলা। এই যে মন্দিরে কত লোক দেখো এখানে, দেখো আইসক্রিম দোকান দেখছো বাবু এদিকে কত খেলনার দোকান বসেছে দেখো, এখানে ঠাকুরও কিনতে পাওয়া যায়। এই দেখো খুব সুন্দর। ওই যে দেখো ওখানে কত ঠাকুরও পাওয়া যায়। দেখো ব্লাউজ টাঙানো আছে, কি সুন্দর। অনেক বছর পর আসছে, আমার বাবুর মানসিক ছিল যখন 6 মাস বয়স ছিল যখন বাবুর, তখন এসেছিলাম পুজো দিতে মানসিক চুকাতে। একটা বড় বট গাছ আছে দেখো, কত শিকড় বেরিয়েছে দেখছো। বাহ, মানসিক শোধ করতে আসে তারা ওরকম, ওই যে ভ্যানে করে আসছে তারা ওরকম। দেখো এই দেখো খোল করতাল, তারপরে মানে যারা যেভাবে মানসিক করে সেভাবে পুজো, মানে মনের আশা পূরণ হলে সেভাবে পুজোটা এখানে মিটায়। এই যে একটা পুকুর, পুকুরটা পুরো ছোট্ট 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 গুড়ি পানা ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে মন্দিরের ঘাট। পার্কও আছে একটা দেখতে পাচ্ছি বাচ্চারা খেলার জন্য। আসলে অনেকটা টাইম এখানে বসতে হয় তো, 12টা থেকে পুজো বসে, তার আগে লোকজন চলে আসে। প্রায় 2টো 2:30 নাগাদ পুজো শেষ হয়। এই যে পার্কটা, এই যে দেখো দোলনা আছে পার্কে।
এই যে যেটা দূর থেকে যে মূর্তিটা দেখাচ্ছিলাম, দূর থেকে এই যে মূর্তিটা। আর একটা মূর্তি আছে, আমি জানি না, আর একটা মূর্তি আছে, চলো দেখাচ্ছি। মানে এটা ঢোকার মুখে পড়বে। আর একটা ওই যে শিব ঠাকুরের মূর্তিটা আছে ওই যে আটচালায়, যে আটচালার ভিডিওটা তোমাদেরকে দেখালাম, যে ওটা বসার জায়গা। আগে এসেছিলাম ছোটবেলায়, তখন একদম অন্যরকম ছিল, এখন একদম অন্যরকম। এই যে এইটা একটা ঠাকুর, আর এটা তো আমার হনুমানজি বজরংবলী, যাকে আমি সব থেকে বেশি মানি, যে আমার সাথে সাথে থাকে সর্বক্ষণ। আগে এই দিকটা ঘুগনির দোকান বসতো, ঘুগনি মুড়ি আমার খুব ভালো লাগে, ফোলা ফোলা মুড়ি আর ঘুগনি, ওটা খেতেই আমি আসতাম, দিদাদের সঙ্গে আসতাম মঠে পুজো দিতে, আমার খুব ভালো লাগতো এইগুলো। এখনো তাই আমার ভালো লাগে এখানকার ঘুগনি। আর এই যে আসল মন্দিরটা,
একটা একটা করে না,
এটা কি গো?
এটা ভোলানাথের চিহ্ন, এটা ভোলানাথের চিহ্ন।
এই যে দেখো বাচ্চাটা, আগে এগুলো ছিল না, এখন এগুলো হচ্ছে। দেখো আসলেই এখানে টিপ দিয়ে দিত ভোলানাথের চিহ্ন। এই যে আইসক্রিম দোকান,
ভিডিও করতে রে।
আর ওই যে মন্দিরটা, যখন ভেতরে যাবো তখন দেখাবো ঠাকুরটা। ওই যে দেখো মন্দির, এখান থেকে ধূপকাঠি। পুকুরটা তোমাদেরকে দেখালাম, তার এটা বড় ঘাট, মানে ওদিকে ছোট মতন ঘাট ছিল, এটা বড় ঘাট, কত লোক এখানে স্নান করে পুজো দেয়। ওই যে একটা এ আছে, এই যে দেখো এখান থেকে ফুল নেয়, এই যে এখানে ফুল বিক্রি হয়, ধূপ মোমবাতি যা যা লাগে সব আছে এখানে, দেখতে পাচ্ছ? এই যে মন্দিরটা চারপাশ এদিক থেকে রাউন্ড মেরে অনেকে এদিকে আসে, যারা গন্ডি দেয়, গন্ডিও দেয় অনেকে। এই যে গাছটা আমরা ছোটবেলা এসে দেখি, দেখি ওদিকে, ওদিকে মনে হয় প্রসাদ কিনতে পাওয়া যায়, দেখি মন্দিরের পিছন দিকটাতে। এই যে দেখো এখানে প্রসাদ কিনতে পাওয়া যায়, আগে ওই সাইডে পাওয়া যেত, আগে ওই সাইডটা পাওয়া যেত। এই যে এখানে প্রসাদ কিনতে পাওয়া যায়, ওই যে দেখো ওদিকেও পাওয়া যায়, ওই যে তিনটে দোকান এখানে। আর ওই দিকে একটা ওয়াশরুম আছে, ওই যে লেডিস অ্যান্ড জেন্টস দুটো ওয়াশরুম। এই যে দেখো অনেকে যাদের মনের আশা পূরণ হয় তারা এখানে ঠাকুর দিয়ে যায়।
এদিকে এই একটা ঠাকুর দেখানো হয়নি ভিডিও করে, দেখো কত সুন্দর বিষ্ণু ঠাকুর যেরকম শুয়ে থাকে। আচ্ছা দেখো অনেকগুলো ঠাকুর বানিয়েছে, আগে এই ঠাকুরগুলো ছিলই না। এদিকে একটা ঠাকুর শিব ঠাকুর, এইটা কি আমি জানি না, এইটা কি? আচ্ছা এই যে এখানেও একটা বাবার মন্দির। এখানে বসেছি আমার দিদা, আমার ছেলে, ওই যে, আর এ আমাকে টিপ পরিয়েছে। ওই যে দেখো, এই যে দেখো কত বড় টিপ পরেছি আমি, তখন টিপটা দেখানো হয়নি। দেখো আমার ছেলেকেও পরিয়েছে,
এই এই কি বাবা, দেখো।
আমার দিদাকেও পরিয়েছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি দাঁড়াও। আমার বর প্রসাদ নিয়ে চলে এসেছে, বাইরে থেকে নিয়ে এসেছে। নাম লিখছে এখন এখানে আমার দাদু আর আমার বর, দুজনের নাম লিখছে। এই যারা মানসিক শোধ করতে আসে তারা এইভাবে মানসিক শোধ করে। এই দেখো, না না না,
এবারে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে পুজো দিতে যাচ্ছি। তো পুজো দিতে যাওয়ার আগে পুকুরে যাব, একটু হাত পা ধুয়ে একটু মাথায় পুকুরের জলটা ছিটিয়ে নেব। এই যে দেখো আমার দাদু আমাদের সঙ্গে ছিল, এই যে আমার দাদু দাঁড়িয়ে আছে।
চলো পুজো ধরে দিয়েছি, এবারে চলে এসেছি আমরা ঘুগনি মুড়ির দোকানে। দেখো এখানে ঘুগনি মুড়ি, চপ, পেটাই পরোটা, পেঁয়াজি সব পাওয়া যায়। এটা খেতে চলে এসেছি এবারে। এই যে দেখো, সার্ভ করো ভালো করে। এই যে দেখো আমরা বসে এসেছি খাওয়ার জন্য।
এই যে আমাদের পুজো হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি এবারে বাড়ি টোটোতে করে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। টাটা।